বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করতে শুরু করেছি, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী অর্থাৎ থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু আজকের আলোচনা এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান। তবে প্রথমেই একটা কথা বলে রাখি যে এর আগে আমরা যে সিলেবাসে পড়াশোনা করেছি বা যেভাবেই পড়াশোনা করি না কেন, এবারের সিলেবাসটা থার্ড সেমিস্টার উপলক্ষে এমসিকিউ প্রশ্ন পরীক্ষা আমরা দেবো ঠিকই আছে, সমস্ত কিছু বুঝতে পেরেছি, কিন্তু সত্যি কথা বলতে কি এই সিলেবাস কমপ্লিট করে পরীক্ষার হলে বসা এক বিশাল বড় চ্যালেঞ্জের ব্যাপার। কেন বললাম কথাটা? সব মিলিয়ে যা তথ্য এবারে থার্ড সেমিস্টারের সিলেবাসে রয়েছে তাতে করে ওই দুই তিনবার এডুকেশন বই বা ইলেভেন টুয়েলভের আগে যা এডুকেশন ছিল প্রায় সব এক করে একবারে দিয়ে দেওয়া, এরকম একটা ব্যাপার। মানে এতটাই লং সিলেবাস এবং এত তথ্য কিন্তু এর ভেতরে রয়েছে, যে কারণে সকাল সকাল শুরু না করলে কিন্তু রাত হয়ে যাবে, ঘুমিয়ে পড়বে, পরীক্ষা দিতে ভুলে যাবে। মানে কি বললাম, মানে বলতে চাইলাম যে আগে আগে যদি পড়া শুরু না করো তাহলে এই সিলেবাস শেষ করার সাধ্য কিন্তু নেই। অর্থাৎ যথা টাইমে পড়ো, বেশি করে পড়ো, সময় বেশি দাও, পাঠ্য বই যত পারো খুঁটিয়ে পড়ার চেষ্টা করো। এর থেকে বেশি ব্যতিক্রমী কথা আর কিছু বলা সম্ভব নয়। সিলেবাসটা কীভাবে কি প্রশ্ন আসবে আজ আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি, কারণ এমন একটা সিলেবাস বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে আমরা বিচার করছিলাম যে মনে হলো যে এডুকেশনের সিলেবাসটা হচ্ছে সবথেকে একটা ঘোটালো পরিস্থিতির সিলেবাস হয়েছে এবার। তো চলো আমরা সিলেবাসটাকে একটু বুঝে নিই, কারণ এটা না বুঝতে পারলে আমাদের পড়ার যে স্পিড সেটাই খারাপ হয়ে যায়। মানে ক্রিকেট খেলার ম্যাচে যেমন পিচ রিপোর্ট ব্যাপারটা রয়েছে না, সিলেবাসটা হচ্ছে তাই, যে পিচ রিপোর্টটা না যদি বুঝতে পারি বল কী করে করবো, ব্যাট কী করে করবো, সেটার ক্যালকুলেশন কিন্তু ক্যাপ্টেনরা বুঝতে পারে না, প্লেয়াররা বুঝতে পারে না। তো সেই সিলেবাস এবং কোশ্চেন মডেল এই দুটো বিষয় আমরা আগে আজকে বুঝে নেব, তারপরে তো পড়াশুনো রইলই। তো প্রথম আমরা যেটা জানবো, আমাদের থার্ড সেমিস্টার এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের ক্ষেত্রে দুটো টোটাল সিলেবাসটাকে দুটো অংশে ভাগ করা হয়েছে। একটাকে বলা হচ্ছে গ্রুপ এ আর একটাকে বলা হচ্ছে গ্রুপ বি। কি বললাম? Group A, group B. Group A থেকে আমাদের কুড়ি মার্ক, গ্রুপ বি থেকে আমাদের কুড়ি মার্ক। বোঝা গেল কি বললাম? গ্রুপ এতে আমাদের মোট আছে চারটে চ্যাপ্টার, ঠিক আছে, আর গ্রুপ বিতে আমাদের মোট আছে ছটা চ্যাপ্টার। কথাগুলো খুব মন দিয়ে শুনবে। এই গ্রুপ এতে চারটে চ্যাপ্টার থেকে আসবে কুড়ি মার্ক, আর এখানে গ্রুপ বিতে ছটা চ্যাপ্টার থেকে আসবে কুড়ি মার্ক। এই মোট হলো চল্লিশ মার্কের প্রশ্ন আমাদের। বোঝা গেল কি বললাম? এবার দেখো, এই যে আমরা বলছি চারটে চ্যাপ্টার, কিন্তু এখানে প্রকৃতপক্ষে চারটে চ্যাপ্টার বললে কথাটা ভুল হয়। এখানে এই চারটের মধ্যে অন্তত প্রত্যেকটাতে গড়ে যদি ধরা হয়, প্রথমটাতে তিনটে, দ্বিতীয়টাতে দুটো, তৃতীয়টাতে একটাই ধরা যায়, কিন্তু চার নম্বর চ্যাপ্টারে আবার পাঁচটা, মানে অনেক অনেক ভাগ আছে। ভাগটা কেমন আমি বুঝিয়ে দিই। দেখো গ্রুপ এ, তো গ্রুপ এর দিকে যদি আমরা তাকাই, প্রথম যে চ্যাপ্টারটা যেটা আমাদের বইয়ে চ্যাপ্টার পাবে, স্বাধীন ভারতের শিক্ষা কমিশন। তো সেই স্বাধীন ভারতের শিক্ষা কমিশনের মধ্যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন আর ভারতীয় শিক্ষা কমিশন, এই তিনটে আলাদা আলাদা পার্ট রয়েছে, তোমাদের বলে রাখি। আবার এই তিনটের পার্টের মধ্যে এই ভারতীয় শিক্ষা কমিশনের মধ্যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন আর ভারতীয় শিক্ষা কমিশন, এই তিনটে পার্ট। এর মধ্যে বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রত্যেকটার কি কি রয়েছে একটু শুনে রাখো। কমিশন সংগঠন, বিচার্য বিষয়বস্তু, কমিশনের মূল্যায়ন, কমিশনের সীমাবদ্ধতা বা ত্রুটি এবং সুপারিশ। প্রত্যেকটার আবার চারটে করে অংশ, মানে এর চারটে, এর চারটে, এর চারটে, মোট বারোটা অংশ রয়েছে শুধু এর মধ্যে। জাতীয় শিক্ষানীতি একটা নয়, জাতীয় শিক্ষানীতি দুটো, উনিশশো ছিয়াশি আবার দু হাজার কুড়ি। এবং প্রত্যেকটা শিক্ষানীতির মধ্যে কি রয়েছে? জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির লক্ষ্য, মূল বিষয় এবং বৈশিষ্ট্য। আর উনিশশো ছিয়াশি সিলেবাসটা আরও বড়, ভূমিকা, শিক্ষার উপাদান ভূমিকা, জাতীয় শিক্ষার ব্যবস্থা, সাম্যের জন্য শিক্ষা, বিভিন্ন স্তরে শিক্ষার পুনর্গঠন, কারিগরি ও পরিচালন শিক্ষা, শিক্ষা ব্যবস্থার সক্রিয়করণ, শিক্ষার বিষয়বস্তু ও শিক্ষা প্রক্রিয়ার পুনর্বিন্যাস, শিক্ষক, শিক্ষা ব্যবস্থাপনা, সম্পদ ও পুনর্পরীক্ষা এবং ভবিষ্যৎ। মানে এখানে রয়েছে আরও দশটা পার্ট আর এখানে রয়েছে আরও তিনটে পার্ট, সব মিলে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এবং দু হাজার কুড়ি, বুঝতে পারছো? তারপরের পার্টে যেটা রয়েছে সেটা হচ্ছে অনুন্নত শ্রেণীর শিক্ষায় সমস্যা। এই পার্টটার মধ্যে কাদের কাদের সমস্যা রয়েছে? নারী শিক্ষার সমস্যা, তপশিলি জাতির শিক্ষার সমস্যা, তপশিলি উপজাতি শিক্ষার সমস্যা, অনগ্রসর সম্প্রদায় বা জাতীয় জাতির শিক্ষা সমস্যা, অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর শিক্ষার সমস্যা, শিক্ষায় সমসুযোগের সমস্যা। এই যে পার্টগুলো বললাম সেই পার্টগুলো নিয়ে আলোচনা করা হয়েছে অনুন্নত শ্রেণীর শিক্ষার সমস্যাতে। এবং ইউনিট টু যেটা হচ্ছে মহান শিক্ষাবিদ ও তাদের শিক্ষায় অবদান, তার মধ্যে রয়েছে রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, রুশো এবং ডিউই। তো এই হলো আমাদের গ্রুপ এ তে যে কুড়ি মার্ক রয়েছে, সেই কুড়ি মার্কের শুধু সিলেবাস বলতে আমার টাইম লাগলো দু তিন মিনিট। এবার তার মধ্যে কত কতগুলো পার্ট রয়েছে, এই যে শিক্ষাবিদগুলো আমরা দেখেছি, প্রত্যেকটা শিক্ষাবিদের জীবনী, তাদের জীবন দর্শন, তাদের রচনাবলী, তাদের শিক্ষা দর্শন, তাদের শিক্ষার লক্ষ্য, তাদের অনুগত পাঠ্যক্রম মানে তারা কেমন পাঠ্যক্রমের কথা বলেছে, তাদের শিক্ষণ পদ্ধতি, তাদের শৃঙ্খলা এবং তাদের শিক্ষাগত প্রভাব বা যে শিক্ষামূলক অবদান, সেইগুলো সম্পর্কে জানতে হবে। মানে তার মধ্যে আবার শর্ট কোশ্চেন মনে রাখতে হবে। তার মানে বুঝতেই পারছো যে একদম গ্রুপ এ এর মধ্যে যে জিনিসটা রয়েছে সেই জিনিসটা আয়ত্ত করতে গেলে আমাদের কি পরিমাণে লেবার দিতে হবে। আমি জাস্ট এই কথাগুলো বোঝানোর জন্যই আজকের এই বিশেষ আলোচনা তোমাদের সামনে তুলে ধরা। তার মানে দেখতে মনে হচ্ছে গ্রুপ এতে আমাদের দুটো পার্ট, বা কেউ যদি চ্যাপ্টার বলে যে আমাদের চারটে চ্যাপ্টার, কিন্তু এর মধ্যে কত পরিমাণ প্রোডাক্ট বা কত পরিমাণ বিষয় রয়েছে তোমরা কিন্তু অনুধাবন করতে পারছো। বোঝা গেল কি বললাম? প্রত্যেকটা পার্টকে জোর দিতে হবে। আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের সামনে স্পেশাল কোশ্চেন সেট শেয়ার করে দেওয়ার, যে প্রশ্নগুলো ভালো করে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো, কিন্তু তোমরা কিন্তু পাঠ্য বইটাকে খুঁটিয়ে পড়ো, কারণ যেহেতু এটাই বোর্ডের পরীক্ষা, এই নম্বর তোমাদের ফাইনালে জয়েন হবে, সেহেতু কিন্তু তোমরা এই নম্বরের ওপরে একটু বেশি পরিমাণ জোর দেবে, এটা কিন্তু বলে রাখলাম, মানে পাঠ্য বইয়ের ওপরে। এবার আমরা চলে আসবো গ্রুপ বি। গ্রুপ বিতে আমাদের কুড়ি মার্ক রয়েছে। দেখো এবার যেটা বলার, দেখো গ্রুপ বি এর ক্ষেত্রে যে কথাটা বলার, গ্রুপ বিতেও আমাদের দুটো ভাগ রয়েছে, একটা ইউনিট ওয়ান, একটা ইউনিট টু। ইউনিট ওয়ানের মধ্যে রয়েছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, ইউনিট টু এর মধ্যে রয়েছে সকলের জন্য শিক্ষা। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মধ্যে রয়েছে তিনটে চ্যাপ্টার, আর সকলের জন্য শিক্ষার মধ্যে শিক্ষার মধ্যে রয়েছেও তিনটে চ্যাপ্টার। অন্তর্ভুক্তি শিক্ষার মধ্যে বিভিন্ন বিভিন্নতরভাবে সক্ষম শিশুদের জন্য শিক্ষা, প্রতিবন্ধী শিশুদের শিক্ষামূলক কর্মসূচি, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ও সমাজ গঠন। আর সকলের জন্য শিক্ষার মধ্যে রয়েছে শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি, সকলের জন্য শিক্ষা, আধুনিক শিক্ষায় মনোবিজ্ঞানের ভূমিকা। তো এই পার্টটা তুলনামূলকভাবে গ্রুপ এ এর থেকে অনেকটা কম, এবং তার যে ছোট ছোট পার্ট নেই সে কথাটা বলা ভুল, কারণ সেখানেও ছোট পার্ট রয়েছে, কিন্তু প্রথম যে অংশ সে অংশ থেকে মতো অতটা নাই। যেমন ধরো এই যে যেটা আমি বললাম শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি, এর মধ্যে যে পার্টগুলো রয়েছে কি কি, শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি রয়েছে, ডেলর কমিশন রয়েছে, আন্তর্জাতিক কমিশন ও শিক্ষার ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি সেটা রয়েছে, এবং অন্যান্য টুকটাক পার্টগুলো রয়েছে। সকলের জন্য শিক্ষার ক্ষেত্রে সার্বজনীন প্রাথমিক শিক্ষা সম্পর্কে আলোচনা করা রয়েছে, হ্যাঁ, বিভিন্ন শিক্ষা কমিশন সম্পর্কে আলোচনা করা রয়েছে, কোঠারি কমিশন, জাতীয় শিক্ষানীতি এসব সম্পর্কে আলোচনা করা রয়েছে, সর্বশিক্ষা অভিযান সম্পর্কে আলোচনা করা রয়েছে। তো এই পার্টটা তুলনামূলকভাবে অনেকটা ইজি হবে এবং তোমরা খুব সহজে পড়তে হবে, কিন্তু এই পার্টটা কিন্তু যথেষ্ট পরিমাণ লেবার দিতে হবে এবং মনে রাখার জন্য অনেকটা পরিশ্রম করতে হবে। তো এই হলো আমাদের সমগ্র সিলেবাস, এটা শুধু সিলেবাস বললাম। এবার আমাদের পড়তে হবে। এবার কথা হচ্ছে আমরা কোনভাবে পড়লে আমরা সুবিধাটা পাবো। দেখো আমি তোমাদের পরিষ্কার কথা বলি, তোমরা কিছু অংশ এই পার্টটাকে আগে শেষ করার চেষ্টা করো, গ্রুপ বিটাকে, এটাই কিন্তু একটা চালাকি বলছি, গ্রুপ বিটাকে আগে শেষ করার চেষ্টা করো, তারপরে এই মহান শিক্ষাবিদ তাদের শিক্ষা অবদান এই পার্টটাকে আগে করার চেষ্টা করো, কারণ গুলিয়ে ফেলবে তোমরা এখানে যে উক্তিগুলো রয়েছে, এই পার্টটাকে আগে শেষ করার চেষ্টা করো, তারপরে যথারীতি এই পার্টটাকে ধরার চেষ্টা করো। এই যে এই তিনটে পার্ট, এইটা, তারপর হচ্ছে অনুন্নত, এরকমভাবে পর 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 করে আসবে। একদম প্রথমে গ্রুপ বিটাকে ভালোভাবে পড়বে, তারপরে ইউনিট টু এর এই যে রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, রুশো, ডিউ এই পার্টটা পড়বে, তারপরে কমিশন তিনটে পড়বে, তারপরে জাতীয় শিক্ষানীতিতে যাবে, তারপরে এই পার্টটা পড়বে। এভাবে পরপর যদি আসতে পারো তাহলে দেখবে যে পড়ায় মজাটা পাচ্ছ। বোঝা গেল কি বললাম? এটা হলো আমাদের সিলেবাস। এবার আমরা আসি কোশ্চেন প্যাটার্ন। আমাদের তো প্রশ্ন হবে চল্লিশটা, তো কোশ্চেন কীভাবে আসবে? এমসিকিউ রূপে কোশ্চেন আমাদের সবই আসবে, ডাইরেক্ট এমসিকিউ প্রশ্ন, ডাইরেক্ট এসএকিউ প্রশ্ন। ডাইরেক্ট এসএকিউ প্রশ্ন মানে আমি একটা এক্সাম্পল দিয়ে যদি তোমাদের বলি, ধরো একটা প্রশ্ন জাস্ট আমি তোমাদের বলছি, যেমন ধরো একটা প্রশ্ন দিয়ে আমি তোমাদের বলার চেষ্টা করছি। ধরো কোঠারি কমিশনে, ধরো এক সেকেন্ড, হ্যাঁ ধরো বললো কোঠারি কমিশনে কতজন ভারতীয় সদস্য ছিল, অপশান দিল এগারো বারো তেরো দশ, তো উত্তর কতজন? ধরো দশজন। তো স্বাভাবিকভাবে এমসিকিউ প্রশ্ন। এসএকিউ প্রশ্ন কতজন ছিল, এটা এসএকিউ টাইপের প্রশ্ন। শূন্যস্থান, কোঠারি কমিশনের সদস্য সংখ্যা ছিল বলে একটা শূন্যস্থান। তারপরে ধরো বিবৃতি, একটা লাইন দিয়ে বললো যে এর কারণটা কি, ডান বাম, এপাশে চারটে দিল ওপাশে চারটে দিল, মিল করে কোনটা উত্তরের চারটে অপশান দিল, কোনটা হবে উত্তর। সম্পূর্ণ নাম, যেটা কিন্তু এডুকেশনে খুব আসে। বিবৃতির কারণ, একটা বিবৃতি দিয়ে বললো তার মূল কারণটা নির্ণয় করো। উদ্দেশ্য বা লক্ষ্য, একটা পয়েন্ট দিয়ে বললো এর প্রধান উদ্দেশ্য কি। ডায়াগ্রাম, একটা ডায়াগ্রাম দিয়ে কোনো একটা জায়গায় জিজ্ঞাসা চিহ্ন দিয়ে বললো যে ওখানে কি হবে। এই টাইপসের প্রশ্ন এখানে আটটা টাইপস রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, সরি দশটা টাইপস রয়েছে। এই দশটা টাইপসের প্রশ্ন কিন্তু তোমরা পাবে। সব যে এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, সব এসএকিউ টাইপের প্রশ্ন হবে সেরকম কিন্তু নয়, মানে এমসিকিউ প্রশ্নই হবে কিন্তু সবই যে একরকম ওপেন কোশ্চেন সেরকম কিন্তু নয়। পরীক্ষার হলে প্রশ্ন দেখে বুঝতে পারবে যে কোন মডেলের প্রশ্ন, প্রশ্ন পড়তেও যথেষ্ট সময় লাগবে। তবে তার থেকে বড় যে চ্যালেঞ্জের বিষয় যে সিলেবাসটাকে আয়ত্ত করা এবং সিলেবাসটাকে কমপ্লিট করা। তোমরা যদি এখন থেকে রেডি না হও, এখন থেকে প্রিপারেশন না করো, তাহলে পরীক্ষা পর্যন্ত তোমরা শেষ করতে পারবে না, নিশ্চিত রূপে বলছি, অভিজ্ঞতা কথা বলে। অতএব ভালো করে পড়াশোনা করো, প্রত্যেকটা চ্যাপ্টারকে গুরুত্ব দাও, আর যেভাবে পরপর স্টেপ ওয়াইজ পড়তে বললাম সেভাবে পড়ার চেষ্টা করো। কোনো কিছু সমস্যা হলে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো, চেষ্টা করবো তোমার প্রশ্নের উত্তর দেওয়ার। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। অন্যান্য বিভিন্ন সাবজেক্টের ইম্পর্টেন্ট আলোচনা শুরু হয়ে গেছে, যারা ক্লাস করছো তারা তো খুবই ভালো, যারা ক্লাস করছো না বন্ধুদেরকে শেয়ার করো, তারা যেন নিয়মিত ক্লাস করে, তাহলে অন্তত কিছু ভালো মার্কস পাবে, নিজের মুখ ও পরিবারের মুখ উজ্জ্বল করতে পারবে, এটুকু বলে রাখতে পারি। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।